মা ও বোনেরা, তোমরা কখনো ভেবে দেখেছো এই রুলিং পার্টি কেন সবসময় ভোট গরমকালে ফেলে?
কেন?
তাদের একটাই উদ্দেশ্য, আমার এই মা ও বোনেদের সুন্দর থোবড়াটাকে কুৎসিত বানানো, গরমকালে মেকআপ নষ্ট করে। আমি ঝন্টু প্রতিশ্রুতি দিচ্ছি, তোমাদের সাথে এত বড় অন্যায় হতে দেব না। আমি ভোটে জিতলে তোমাদের মেকআপের জন্য প্রত্যেক মাসে দশ হাজার করে টাকা দেবো এবং উনানে রান্না করে গ্ল্যামার নষ্ট করার কোনো দরকার নেই।
আচ্ছা।
তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, তোমাদের জন্য আমি ভোটের সময় গ্যাসের দাম ফ্রি করে দেবো। আর ওই ফ্রি গ্যাসের দ্বারা দরকার হলে তোমরা সবকিছু পুড়িয়ে ছাই করে দেবে, ঠিক আছে? আর এরপর আমি আমাদের যুব সমাজের কাছে আসি।
আচ্ছা।
আর আমি ছোটবেলা থেকে একটাই কথা শুনে আসছি, ছাত্ররা হচ্ছে দেশের ভবিষ্যৎ, শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড, শিক্ষাই হচ্ছে অগ্রগতির কারণ।
আচ্ছা।
আরে ভাই, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, শিক্ষা হচ্ছে জাতির অগ্রগতি, সবই তো বুঝলাম।
আচ্ছা।
সেই মেরুদণ্ড যদি ভেঙে দেওয়া হয়, অগ্রগতির পথে যদি বাধা দেওয়া হয়, তাদেরকে বারবার ফেল করিয়ে একই ক্লাসে রেখে দিয়ে তাদেরকে যদি আমরা উপরে না উঠতে দিই, তাহলে তাহলে অগ্রগতিটা তারা করবে কি করে? তাই আমি ঠিক করেছি, তোমাদেরকে আর আমি ফেল করাবো না। তোমরা শুধু ক্লাসে ওঠো আর অগ্রগতি করো, অগ্রগতি। আর বিদেশের ছেলেরা একশোর মধ্যে একশো পাচ্ছে, আটানব্বই পাচ্ছে।
আচ্ছা।
তাই আমি ঠিক করেছি, বিদেশের ছেলেদের সঙ্গে টক্কর দেওয়ার জন্যে আমাদের ছেলেদেরকে একশোর মধ্যে একশো দশ করে দেওয়া হবে।
দাদা, একশোর মধ্যে একশো দশ হয় না।
আচ্ছা ঠিক আছে, একশোর মধ্যে দুশো দিয়ে দেবো, দেখি কে লড়বি, আয়।
একশোর মধ্যে দুশো আবার কি করে হয় কি জানে বাবা, হোলি হতে পারে নতুন করে মনে হয়। হোক ছাওয়ালগার উন্নতি যেই হবে লোক হয়।
আর আমি সব সময় শুনে আসছি, সরকারি চাকরি ছাড়া মেয়ের বাবারা মেয়ে দেবে না।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
এগুলো কেন হবে? তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, আজ থেকে আর কোনো সরকারি রাখবো না, সব বেসরকারি করে দেবো, যাতে এটা নিয়ে আর কোনো গন্ডগোল না হয় যে আমি সরকারি চাকরি ছাড়া মেয়ে কোনো মেয়ের বাবা মেয়ে দেবে না, আমি যাতে এই কথাটা না শুনি। ঠিক আছে তো?
বাবা ইয়ে বাবা কি বলছে, ঠিক আছে করতেছে সব।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাদের জন্য ভেবে রেখেছি দাদা, চিন্তার কোনো কারণ নেই।
মেরে বার করো।
বসো বসো, আমি তোমাদের জন্য ব্যবস্থা রেখেছি।
এইসব দাদাদের দেখে আমার খুব কষ্ট হয়। এইসব দাদারা কত কষ্ট করে কত দূরে মদ খেতে যায়, আর মদ খাওয়ার পরে তারা বাড়ি ঘর খুঁজে পায় না, যেখানে সেখানে শুয়ে পড়ে, কুকুর বিড়ালে ওদের মুখে হিসু করে দিয়ে চলে যায়। তাই এইসব দাদাদের জন্য আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, এইসব দাদাদের জন্য আমি মদটাকে হোম ডেলিভারির আওতায় নিয়ে এসেছি।
জলদি বল, কাল সুবহ
এদের কষ্ট করে আর কোনো জায়গায় দরকার নেই, কোনো জায়গায় যেতেও হবে না, বাড়ি বসে বসে মদ পাবে। ঠিক আছে?
মাথা না হলে কি মাতালের দুঃখটা বোঝে?
এই ও আমাকে মাতাল বললো।
দাদা যা বলে বলুক, এই সময় কিছু বলা যাবে না, না হলে ভোট দেবে না।
আচ্ছা,
যা বলে বলুক, তুমি একটু হেসে দাও।
ঠিক আছে, ভোটটা তাহলে সবাই আমাকে দেবে। আমার বক্তৃতা এখানে আমি শেষ করলাম।
ঠিক আছে।